প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, সকালে রেশন তুলতে যাওয়ার পরে হঠাৎ করেই রেশন দোকানদার বলছে যে এবারের মতো রেশন দিয়ে দিচ্ছি, পরের বারে কিন্তু আর রেশন দেবো না। তো আমি জিজ্ঞাসা করলাম কেন? তখনই হঠাৎ করে বললেন যে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ডের লিঙ্ক নেই। আমি তো মহা বিপদে পড়ে গেলাম। তো আমাকে তখন উনি বললেন যে আপনাকে একদিন আসতে হবে, এখন আমার মেশিন খারাপ আছে, অন্য একটা সময় আসবেন, আসার পরে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আমি করে দেবো। ভালো কথা। তো বন্ধুরা, এটা একটা উপায় যেটা অনলাইনের মাধ্যমে আপনারা বাড়িতে বসে মোবাইল বা ডেস্কটপের মাধ্যমে আপনারা করতে পারবেন। তো ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। তো সর্বপ্রথম যেটা করতে হয় বন্ধুরা, অনেকেই আছে যারা অফিসে কাজ করেন, তারা নির্দিষ্ট সময় ছুটি পান না, রবিবারে কোনো কোনো রেশন দোকান বন্ধ থাকে। তো যারা বাড়িতে বসে করতে চান মোবাইলের মাধ্যমে বা ডেস্কটপের মাধ্যমে, মোবাইলের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক, তারা কিন্তু কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বলে দিই, আপনার রেশন কার্ডের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক আছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন। তো চেক করতে গেলে সর্বপ্রথম আপনারা যেটা করবেন না, wbpds.wb.gov.in এই সাইটে চলে আসবেন এবং সেখানে চলে আসার পরে আপনারা সরাসরি দেখতে পাবেন যেখানে হোম পেজে যাওয়ার পরে ই সিটিজেন বলে একটি অপশান আছে। এই ই সিটিজেন দেখতে পাচ্ছেন, এই ই সিটিজেন অপশানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে বন্ধুরা, আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে যেখানে দেখতেই পাচ্ছেন search your digital ration card details. তো এখানে কি করবেন, আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে। দেখতেই পাচ্ছেন এমন একটি পেজ আপনাদের সামনে চলে আসছে। তো এই পেজ চলে আসার পরে প্রথমে আপনাদের উপরে দেখুন, এখানে কিন্তু আপনাদেরকে রেশন কার্ডের যে নাম্বারটা আছে সেটা কিন্তু দিতে হবে। তারপরে এই ক্যাপচা কোড যেটা আছে, এই ক্যাপচা কোড এইখানে কিন্তু নিচে যে ফাঁকা জায়গাটা আছে এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। তো এই ক্যাপচা কোড বসানোর পরে আপনাদের সামনে সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে সার্চ বাটনে ক্লিক করলে। সার্চ বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক দেখবেন এমনই একটি পেজ চলে আসছে, যেটা হচ্ছে দেখুন, যেটা আমি সার্চ করেছি সেখানে এখানে বলা হয়েছে যেটা অ্যাক্টিভ আছে। তো যাদের যাদের কিন্তু অ্যাক্টিভ নেই আধার কার্ডের সঙ্গে বা আধার কার্ডের সঙ্গে আপনাদের কোনোভাবে লিঙ্ক নেই রেশন কার্ডের, এখানে এই যে eKYC অপশানটা আছে সেটা কিন্তু এখানে ইয়েস বলে লেখা থাকবে না, সেখানে অন্য কিছু লেখা থাকবে, সেটা কিন্তু আপনাদের ভালোভাবে দেখে নিতে হবে। তো যখনই লেখা থাকবে আপনারা সরাসরি কীভাবে আঁধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ডের লিঙ্ক করবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে এটা আপনারা সার্চ করে নেবেন এবং তারপরে কিন্তু আঁধার কার্ডের সঙ্গে রেশন কার্ডে কীভাবে লিঙ্ক করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আঁধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে গেলে সরাসরি আপনারা চলে যাবেন food.wb.gov.in এই সাইটে, এবং এই সাইটে চলে যাওয়ার পরে আপনার সামনে ঠিক এমনটি পেজ চলে আসবে এবং এই পেজ চলে আসার পরে আপনারা দেখুন eKYC, এই eKYC যেটা হচ্ছে link Aadhaar to active the ration card. তো রেশন কার্ডের সঙ্গে আঁধার কার্ডের লিঙ্ক করতে গেলে আপনারা সরাসরি নিচে দেখুন এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু যারা আঁধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে চান, যাদের আঁধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক নেই তারা কিন্তু করতে পারবেন না বাড়িতে বসে। আপনাদের কিন্তু রেশন দোকানে যেতে হবে বা আপনার বিডিওতে যেতে হবে। তো যাদের আঁধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করাতে চান অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যাতে মোবাইল নাম্বারের সঙ্গে আপনার আঁধার কার্ডের লিঙ্ক থাকে, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে আঁধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে পারবেন। তো এবারে কী করবেন, ক্লিক করবেন এই জায়গাতে। ক্লিক করলে সরাসরি আপনাদের সামনে একটি পেজ চলে আসবে, যেটা হচ্ছে eKYC। প্রথমে আপনাদের যে রেশন কার্ডের নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে দেবেন। রেশন কার্ড নাম্বার দেওয়ার পরে কিন্তু আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করার পরেই বন্ধুরা আপনার সামনে ডিটেলস চলে আসবে, যেখানে আপনারা আপনাদের দেখতে পাচ্ছেন এখানে বলেছে আঁধার নাম্বার দিতে হবে এবং আঁধার নাম্বার দেওয়ার পরে তারপরে এই যে ঘরটি আছে এখানে কিন্তু ক্লিক করে সেন্ড ওটিপিতে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটি পেজ চলে আসবে, আপনার আঁধার ডিটেলস চলে আসবে, সেটা কিন্তু আপনারা সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু আপনাদের রেশন কার্ডের সঙ্গে আঁধার কার্ডের লিঙ্ক হয়ে যাবে। এবং স্ট্যাটাস চেক করতে গেলে যেভাবে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি ভিডিও শুরুতে, সেইভাবে কিন্তু আপনারা আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা যদি আপনার ভালো লেগে থাকে আপনার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।